অনেককাল আগে এক জঙ্গলে বাস করত এক শিয়াল ও তার ছোট্ট দুটি ছানা। তারা সারাদিন বনের এদিক ওদিক ঘুরে খাবার খেত আর দিন শেষে ঘরে ফিরে যেত। এমনিভাবে তাদের সংসার খুব ভালোভাবে চলছিল। হঠাৎ একদিন, মা, অনেক দিন হলো আমরা এই জঙ্গলে শিকার ধরে ধরে খাচ্ছি, শিকার তো এই জঙ্গলে ফুরিয়ে আসলো। আজকে যদি আমরা শিকার খাই, শিকার তো শেষ হয়ে যাবে, পরে আমরা কি খাবো? হ্যাঁ ছোট্ট সোনা, তুমি একদমই ঠিক বলেছ। আমি তো এটা ভেবেই দেখিনি। আমাদের জঙ্গলের হাঁস মুরগি তো প্রায় শেষের দিকে। আমি শুনেছি এই জঙ্গলের দক্ষিণে আর একটা বড় জঙ্গল আছে, আর ওই জঙ্গলে অনেক শিকার আছে। কালকে আমরা ওই জঙ্গলে চলে যাব। তাহলে মা চলো না, আজকেই আমরা ওই জঙ্গলে চলে যাই। সেটা তো কোনোভাবেই সম্ভব নয়, ওই জঙ্গল অনেক দূরে, যেতে অনেক সময় লাগবে। তাই আজকে বাসায় যে শিকার আছে সেটুকুই খেয়ে পেট ভরিয়ে নাও। কালকে সকালে আমরা ওই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দেব। জঙ্গলে কোনো শিকার না পেয়ে তারা বাড়িতে ফিরে যায়, আর তাদের বাড়িতে যে শিকার ছিল সেটা নুন্নু আর মুন্নু খেতে থাকে। আর এইভাবে দেখতে দেখতেই পরের দিন সকাল হয়ে যায়। আজকে তো আমাদের জঙ্গলের ওই পারে যাওয়ার কথা। নুন্নু মুন্নু, তোমরা কি রেডি? হ্যাঁ মা, আমরা প্রস্তুত। আজ আমাদের অনেক আনন্দ হচ্ছে এই ভেবে যে আমরা আরেকটা নতুন জঙ্গলে যাচ্ছি, নতুন নতুন শিকার করব। হে হে হে, কি মজা কি মজা। এই বলে তারা তিনজন জঙ্গলের ওপারের মাঠের উদ্দেশ্যে রওনা হলো। মনে হচ্ছে আমরা সেই মাঠে চলে এসেছি। চুন্নু মুন্নু, দেখো এই জঙ্গলটা শিকারে ভরপুর। হ্যাঁ মা, এই জঙ্গলে অনেক শিকার, কিন্তু যে গভীর জঙ্গল, যদি কোনো বাঘ এসে আমাদের খেয়ে নেয়? সোনারা, এভাবে ভয় পেলে চলবে না, বিপদ তো আসতেই পারে। তবে বিপদের সময় ঘাবড়ে না গিয়ে, ভয় না পেয়ে বিপদকে বুদ্ধি দিয়ে মোকাবেলা করতে হবে। তোমরা এসব ভেবো না, আমি তো আছি। এখন তোমরা এখানে অপেক্ষা করো, আমি একটা শিকার ধরে নিয়ে আসি তোমাদের জন্য। এই কথা বলে মা শিয়াল চলে যায় শিকার ধরার জন্য। চুন্নু আর মুন্নুর জন্য দুটি বড় বড় মুরগির ছাউ ধরে নিয়ে আসে। চুন্নু মুন্নু, তোমাদের খাওয়া শেষ হলে আমাদের থাকার জায়গা খুঁজতে হবে। এই বলে তারা খেতে শুরু করলো। আর এমনিভাবে অনেক সময় কেটে গেল। আর তারা খাওয়া শেষ করে গিয়ে পৌঁছালো এক গুহার কাছে। মা,
দেখো, এই গুহা দেখে মনে হচ্ছে এটাও কোনো বাঘের গুহা। গুহার ওখানে দেখো বাঘের পায়ের ছাপও আছে। হ্যাঁ সোনামণি, তুমি ঠিকই বলেছ, এটা একটা বাঘের গুহা আর এখানে একটা বাঘ থাকে। কিন্তু এই গুহাটা আমাদের দখলে নিতে হবে বুদ্ধির জোরে, আর আমাদের বুদ্ধি দিয়ে আমরা ওই বাঘকে বোকা বানাবো। মা, কি করে আমরা ওই চালাক বাঘটাকে বোকা বানাবো? চুন্নু মুন্নু, তোমরা ভয় পেও না। ওই চালাক বাঘটা যখন এখানে আসবে তখন আমি ওকে আমার বুদ্ধি দিয়ে হারাবো। আর আমি তোমাকে যা যা শিখিয়ে দেই তুমি শুধু তাই তাই বলবে আর তাই তাই করবে। আচ্ছা ঠিক আছে মা। চুন্নু মুন্নু, তাহলে শোনো।
এই কথা বলে তারা সবাই গুহার ভিতরে চলে যায়। আর তখনই সেখানে একটা বাঘ চলে আসে।
চুন্নু মুন্নু, বাঘটা চলে এসেছে, তোমরা শুরু করে দাও। হ্যাঁ, আমি বাঘের গোস্ত খাবো। হ্যাঁ হ্যাঁ, আমাকে বাঘের গোস্ত এনে দাও মা। হ্যাঁ হ্যাঁ। কি গো সোনা চুন্নু মুন্নু, তোমরা কাঁদছো কেন? মা, আমরা দুইজন বাঘের গোস্ত খাবো। আমরা শুনেছি এই জঙ্গলে একটা বড় বাঘ আছে, তুমি ওই বাঘটাকে আমাদের জন্য শিকার করে নিয়ে আসো। আমরা ওই বাঘের গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খাবো।
এই কথা শুনে বাঘ ভীষণ ভয় পেয়ে যায়। আর বাঘ মনে করে এই জঙ্গলে রাক্ষস ঢুকেছে।
ওরে বাবারে, জঙ্গলে রাক্ষস ঢুকেছে, পালাও পালাও।
এই কথা বলতে বলতে বাঘ জঙ্গল ছেড়ে চিরদিনের জন্য চলে যায়। আর শিয়াল আর শিয়ালের ছানা হাসি খুশিভাবে সেই জঙ্গলে বাস করতে থাকে।